সাথে অনেক বাতাসও বইতেছে আর উপকূল নামই নাই। বৃষ্টি বাড়বো, বৃষ্টি আরো বাড়বো। দিয়ে বসে বাসার ভিতর থেকে ভিডিও করতেছি, বাইরে যেতেছি না। তো গাইস দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। আজকে মশারি আর তোলা হয় নাই, মানে
অনেক আওয়াজ হইতেছে, তাই স্পিডে কথা বলতেছে। এখন একটা ডল বাইরিছে, চলেন এই ডলটা। এই যে দেখেন ডল, অনেক ডল, আবারও ডল বেশি শুরু হয়ে গেছে।
মানে দল বাড়ই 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 কমে বাড়ে,
বৃষ্টিটা কমছে, সাড়ে নটা বাজে, এখন বৃষ্টিটা কমছে।
নামই নাই। ভাবছিলাম বাইরে যেমন টিপ টিপ বৃষ্টি মানে হালকা পড়ছিল, এখন আবার ডল পড়তে। Today today is very very rain. ঘূর্ণিঝড়ের তো খুবই ভয়ঙ্কর অবস্থা, তো যারা উপকূল অঞ্চলে আছে তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ তারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে সারাদিন ধরে বৃষ্টি আর আমি সারাদিন ধরে ঘুমো। এখন ছয়টা বাজে, সারাদিন ধরে আমি ঘুমো। তো ছয়টা বাজে এখন উঠলাম, দেখে আর ঘুমাইতে ঘুমাইতে আর ভালো লাগে না, সারাদিন ধরে বৃষ্টি আছে। তো এখন একটু উঠে দেখি এখনো বৃষ্টি ফুল ডল। তো আজকে তো সারাদিন ধরে মনে হয় রাত্রে বৃষ্টি থাকবো। আজকে বাসার ভিতরে কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর রাত্রে যদি বৃষ্টি হালকা কমে তো একটু আড্ডা দেবো। এই যে দেখুন বৃষ্টি এখন হালকা একটু কম আছে, আগে তো ডল এত ডল আসিল যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ডল আসিল। তো দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। বৃষ্টির সাথে অনেক বাতাসও বইতেছে আর উপকূল অঞ্চলে তো খুব ভয়ঙ্কর যে ঘূর্ণিঝড় আইছে, খুব ভয়ঙ্কর। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়, সব কিছুই তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই দোয়া করবেন আমার জন্য। তো এখন আপাতত ফিরে নিব, তারপরে আবার যদি বৃষ্টি থাকে রাত্রিবেলা শুট নিব। এখন তো একটু পরে মাগরিব আজান হয়ে যাবো, আর এক ঘন্টা পরে মাগরিবের আজান পড়ে যাবো ইনশাল্লাহ। দেখা যাক কি করা যায়। সবার সাথে থাকেন, অবশ্যই সাপোর্ট করেন। পরে দেখা হচ্ছে গাইস। তো বৃষ্টি বাড়তেছে বাড়তেছে, বৃষ্টি কমার কোনো নামই নেই। বৃষ্টি বাড়বো, বৃষ্টি আরো বাড়বো, তো বৃষ্টি কমার কোনো নামই নেই। দেখা যাক পরে কি করা যায়।
আমার উপরে বৃষ্টি হইতেছে, গেঞ্জি টেঞ্জি ভিজিয়ে দিতেছে, বাসার ভিতর থেকে ভিডিও করতেছি, বাইরে যেতেছি না। তো গাইস দেখা যাক পরে কি করা যায়, ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর আজকে তো মনে হয় সম্ভবত আর বৃষ্টি কমতো না, বাসার থেকেই ভিডিও করতে হইব। তো ইনশাল্লাহ গাইস পরে দেখা হবে। পরে কি কি করি এখন ব্রাশ করে একটু একটা খাওয়া দাওয়া করতে হইব, কারণ সারাদিন ধরে ঘুমো, সারাটা দিন ধরে ঘুমো। তো বৃষ্টি দেখে আমরা চলেন, এই যে দেখেন বৃষ্টি, খেজুর গাছ টেজুর গাছ সব কিছু মানে। তো গাইস দেখা যাক পরে কি করা যায়। এখন গেট লাগাইলি না, তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে। পরে কি কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে, তো সবাই সাথে থাকেন। এই যে গাইস দেখেন মশারিও আজকে আর তোলা হয় নাই, আজকে মশারি আর তোলা হয় নাই, মানে মশারি আজকে আর টাঙানো লাগবে না, খোলা লাগবে না, এই মশারি দিয়ে আবার ঘুমাইতেছে একটু পর দশটার সময় এই মশারি দিয়ে আবার ঘুমাইতেছে। আজকে ঘুমাইতে ঘুমাইতে অনেক সময় লাগবে, প্রায় একটা দেড়টা দুইটা বাজতে পারে, কারণ ঘুম থেকে তো পাঁচটার সময় ঘুম থেকে উঠতে হয়। তো আজকে ঘুম থেকে ঘুমাইতে ঘুমাইতে অনেক সময় লাগবে।
বৃষ্টি অনেক আওয়াজ হইতেছে, তাই স্পিডে কথা বলতেছে। এখন একটা ডল বাইরিছে, চলেন এই ডলটা একটু দেখে আসি।
এই যে দেখেন ডল, অনেক ডল, আবারও ডল বেশি শুরু হয়ে গেছে, বড় ডল। একটু পর আবারও ডল আরো বড় হইব, মানে এইভাবেই চলতেছে, হালকা বাড়তেছে, হালকা বাড়ে, হালকা বাড়ে, কম বেশি হয়, একটু কম হয় তারপর আবার অনেক বেশি হয়, একটু কম হয় তারপর আবার অনেক বেশি হয়। তো গাইজ দেখা যাক কি করা যায়, ইনশাল্লাহ যা যা করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো অনেক ডল বাড়তেছে, তো পরে দেখা হচ্ছে কি করা যায়। তো গাইস মানে ডল বাড়ে বাড়ে বাড়ে, কমে বাড়ে কমে বাড়ে কমে বাড়ে, এইটা নিয়ে এটাই অবস্থায় হয়ে গেছে। মানে ডল হালকা কমে তারপর আবার বাড়ে, হালকা কমে তারপর আবার অনেক বাড়ে। আমি এসে এই যে মশারির তলে একটু যাই, বিছনার মধ্যে আবার চলে এলাম ঘুমো। তো গাইস পরে কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। এখন ভাত খেয়ে মধুলেতা, ভাত খাওয়ার পর কি করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর কি বাসার ভিতর থেকে সব কিছু করতে হইব আজকে। তো সবাই সাপোর্ট করেন, আর অবশ্যই বৃষ্টির সময় কেয়ারফুল থাকেন, কারণ টাটা টাটা যদি পড়ে অনেক সমস্যা। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে দেখা হচ্ছে। সবাই আমাকে সাপোর্ট করেন গাইস। তো পরে দেখা হচ্ছে কি কি করি, পরে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। গাইস বৃষ্টি কমে বাড়ে কমে বাড়ে কমে বাড়ে কমে বাড়ে কমে বাড়ে কমে বাড়ে কমে বাড়ে। এই যে দেখেন এইখানে বিয়াদ্দব একটা বিয়াদ্দব কেমন দিস না।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও মিয়া। এটা একটা বিয়াদ খামাল মারতেছে, একটা বেয়াদব হইতেছে, বেয়াদব। তো গাইস, বৃষ্টি কমতেছে বাড়তেছে কমতেছে বাড়তেছে, কিছুই বুঝতে পারতেছি না। ঘরের ভিতরে আমি আছি এখন আপাতত, তারপর দেখবো কি করা যায়, তারপর কি করতে পারি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। Don't mind, ওকে? ঘরের ভিতরে আপাতত, ইনশাল্লাহ পরে দেখা যাক কি করা যায়। সবাই সাথে থাকেন।
গাইস, এখন বৃষ্টিটা কমছে, সাড়ে নয়টা বাজে, এখন বৃষ্টিটা কমছে। একটু যদি কমে তাহলে বাইরে একটু হাঁটাহাঁটি করে এই মতো দেখা যাক কি হয়। বৃষ্টি কমে না বাড়ে, কমে বাড়ে, কমে বাড়ে। তো বৃষ্টি একবারে কমলে একটু বাইরে হাঁটাহাঁটি করে সারাদিন দুই ঘরের ভিতরে, সারাদিন দুই ঘরের ভিতরে। তো দেখা যাক কি করা যায়।
গাইস, আজকে বৃষ্টি বন্ধ হইবার নামই নাই। ভাবছিলাম বাইরে যাইমু, টিপ টিপ বৃষ্টি মানে হালকা পড়ছিল, এখন আবার ডল পড়তেছে। তো আজকে আর বাইরেও যাবে না, বাসার ভিতরে প্রায় দশটা সাড়ে দশটা বাজতেছে। তো একটু পর খাওয়া দাওয়া করে ঘুমাইতাম। এখন আবার কারেন্ট নিয়ে গেছে, মোবাইল চার্জ দিতাম মনে নাই, মোবাইল চার্জ দিতাম মনে নাই। তো কিছু করার নাই। এক লোকে দেখলাম সাইকেল চালিয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে, সে খুব ঝুঁকির মধ্যে আছে, তার জন্য সাইকেল কেন চালায় বৃষ্টির মধ্যে আমি বুঝতে পারি না। সাইকেল কেন প্রয়োজন বৃষ্টির মধ্যে চালানো? বৃষ্টির মধ্যে সাইকেল চালানো যাবে না, না কইছি না। তো বাতাস হইতেছে, ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছে। তো ঘূর্ণিঝড়ের অবস্থা কি জানি না, ওয়াইফাই নাই, এমবি নাই, কারেন্ট নাই, কিছু তো জানি না। কারেন্ট থাকলে তো টিভি দেখলে, টিভি দেখে বোঝা গেল না ঘূর্ণিঝড়ের অবস্থা। তো এই যে একটু বাইরে দেখেন কি তুফান, অবশ্য ধরতেছে না ক্যামেরায়, তুফান অনেক, ক্যামেরায় ধরতেছে না তুফান। তো কিছু করার নেই, বাসার ভিতরেই থাকতে হবে। আহ কি বাতাস লাগতেছে, এই বাতাসে অনেক আরামদায়ক। তো দেখি আর কিছুক্ষণ পর নিয়ে বৃষ্টি হালকা থামলে, বৃষ্টি হালকা থামলে একটু হাঁটাহাঁটি করি, তো দেখা যাক। গাইস, বৃষ্টি থামার কোনো নামই নাই। Rain is today, today is very very rain is almost rain is effect in Habiganj city. Rain is very dangerous high. Is এটা কি কারেন্টও নেই, কারেন্ট থাকলে এখন আগে তো মোবাইলটা চার্জ দিতে হইব, মোবাইল চার্জ না দিলে হইব না। কারেন্ট আসলে প্রথমে মোবাইলটা চার্জ দিতে হইব, তারপর অন্য কিছু করা যেটা করতে পারি। তো বৃষ্টি, এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না, কি গান, কোন গান আছে কি জানি না। তো এই বৃষ্টির মধ্যে একটু দৌড়াদৌড়ি করে দিলে সেই রকম হইব। তো পরে দেখা হইতেছে।
গাইস, আজকে আর মনে হয় কারেন্ট আসবে না, তারপর বৃষ্টি কমবে না। তো কি আর করব, এভাবেই দিন যাইতেছে, এভাবেই সময়, আজকের দিনটা এভাবেই কাটতেছে। তো কিছু করার নাই। বৃষ্টিতে ঘূর্ণিঝড়ের তো খুবই ভয়ঙ্কর অবস্থা। তো যারা উপকূল অঞ্চলে আছে তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ তারা যেন খুব সুস্থ এবং সাবধানে থাকে। তাদের জন্য খুব ভয় লাগতেছে, কারণ আমাদের এখানে যে বৃষ্টি আইতেছে, যে তুফান হইতেছে, যারা উপকূল অঞ্চলে আছে তাদের কি হবে একটু ভেবে দেখেন। ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ এবং ভালো থাকে। যারা বন্যা কবলিত, ঘূর্ণিঝড় কবলিত এলাকার লোক আছে তাদের জন্য সবাই দোয়া করেন, আর তাদের জন্য তারা যেন সুস্থ এবং ভালো থাকে। তো এইখানে যে আঁচটা আইতেছে, তো এইখানে কীরকম ভয়ঙ্কর হইতে পারে আপনারা একটু ভাবেন। আমাদের হবিগঞ্জ কই থেকে কত দূর কিলোমিটার দূর, কত দূর কিলোমিটারে যদি হয় এরকম অবস্থা, তাহলে একটু ভাবেন ওইখানে কতটুকু হইতে পারে। তো যাই হোক, ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন। তো আজকের দিন খুব বাসার ভিতরেই আসলাম, বাইরে যেতে পারছি না, কারণ যে বৃষ্টি, একটু থামে, হালকা একটু থামে, তারপর আবার ডল নামে, এক দুই মিনিট পর থামে, এরপর আবার ডল নামে, একটু থামে, তারপর আবার ডল নামে। তো এভাবে দিন গেছে আজকে বাসার ভিতরে। তো অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার YouTube চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূর এগিয়ে যেতে পারি। একশো নাম্বার ব্লগ খুবই শীঘ্রই আসতেছে, দেখি একশো নাম্বার ব্লগে কি করতে পারি। কোনো স্পেশাল যদি স্পেশাল না করতে পারি ডেইলি ব্লগই একটু স্পেশাল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আগামী ব্লগের জন্য সবাই অপেক্ষা করেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আগামী ব্লগ আসতেছে আগামী দিন। তো সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।